Hey guys, back to my YouTube channel. তো অনেক দিন পরেই আমি মেহতাব অ্যাভিয়ারি চ্যানেলে একটি ভিডিও নিয়ে এসেছি। তো সে ভিডিওটি হচ্ছে আমাদের এখানে শনিবার, শনিবার মানে উলুবেড়িয়া হাট। তো আমি হাটে গিয়ে কি কি কালেকশান এনেছি না এনেছি সব আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন যাওয়া যাক, দেখা যাক কেমন লাগে বলবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার পায়রার ঘরে চলে এসেছি, মানে হচ্ছে শৌখিন পায়রার ঘর, উড়ান্ত নয় শৌখিন। দেখতে পাচ্ছেন আমার লক্ষাগুলো এখানে বসে আছে, সেপারেট করেছি, কেন করেছি না করেছি সব বলবো। তো দেখতে পাচ্ছেন সব লক্ষা, আগে ভালো করে দেখুন। এখানে এই লক্ষাটার জন্য আমি নতুন পায়রা এনেছি কিছু, সেই পায়রাদেরকে মারছে, তো মেরে মেরে পুরো তাদের হালত খারাপ করে দিচ্ছে, তাই সেপারেট করে দিয়েছি, নতুন পায়রা এদিকে পুরাতন পায়রা ওদিকে। ওই মদ্দাটা তো এক নম্বর, মানে আর বললাম না থাক। তো এবার আমি ভেতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। তো চলুন দেখা যাক ভালো করে। এই তো এই মদ্দাটার জন্য আমাকে সেপারেট দিতে বাধ্য হলো। তো এই মদ্দাটা দেখুন, আর এখানে সিরাজ এনেছি আমি, দেখতে পাচ্ছেন, আপনাদের ভালো করে দেখাবো। তো তার আগে দেখুন এখানে লক্কাগুলো কেমন আছে না আছে। তো এই তো লক্কাটা। তো এবার আমি একটু ফ্ল্যাশটা অন করে আপনাদেরকে দেখাবো। এর মাদিটা ডিম দিয়েছে, তো ততক্ষণ রুকুন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো ডিম দিয়েছে এর মাদিটা, ব্রাউন মাদিটার দুটো ডিম দিয়েছে। আর এখানে তো এর বাচ্চাটা আছেই। আর এই সিরাজটা আমি কিন্তু এনেছি এক পিস, আপনারা ভাবছেন কিন্তু না, এক জোড়া এনেছি, সেপারেটের এদিকে চলে এসছে। সিরাজ কিন্তু লক্কাকে প্রচুর মারছে, দেখতে পাচ্ছেন। আর সিরাজটাকে ভালো করে আগে দেখুন, কালেকশানটা দেখুন, হেভি ভালো প্রোডাক্টের মাল এটা। তো সিরাজটা কিন্তু ভালো হয়েছে, ভালো কালার, ভালো মানের, হেভি সিরাজ, বড় লম্বা চওড়া সব আছে। এটা হচ্ছে মাদিটা, এটা মাদি পুরো জোড়া আছে। আর এটা হচ্ছে মদ্দাটা, দেখুন ভালো করে কালেকশানটা দেখুন। আমি যেইগুলো কালেকশান করেছি সেইগুলো সব আপনাদের সামনেই আমি তুলে ধরছি। একে ওই পারে করে দিতে হবে ওর মাদিটার কাছে, নাহলে এদিকে কীভাবে চলে এসছে জানা নেই। তো এবারে এই মাদিটার কাছে করে দিলাম। তো দেখতে পাচ্ছেন ডাক দিচ্ছে কেমন, ও বাবা, দেখুন পাশে থাকুন সঙ্গে। আর এই দুটো লক্ষা কিন্তু আমি এনেছি পরাজিতা, এই দুটো লক্ষা আমার কাছে টোটাল ছিল 4 পিস পরাজিতা লক্ষা, মানে 3 পিস পরাজিতা 1 পিস ব্রাউন, তার মধ্যে একটি বাচ্চা হয়েছিল। আর এই দুটো আমি নতুন আবারও এনেছি। এখানে ভালো মানের পরাজিতা আছে, এখানে ভালো মানের সিরাজ আছে। এই কালেকশানগুলো দেখে কেমন লাগছে বলবেন। আর আগের যে ধাড়িটা তার কিন্তু একটা বেবি হয়েছে, সেই বেবিটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পরাজিতা বেবি, ভালো নাইস বেবি হয়েছে পরাজিতার বেবি, দেখতে পাচ্ছেন ভালো বেবি হয়েছে, বেবিটা অনেক সুন্দর লাগছে। তো এখানে এটাও বসে আছে ডিমে। তো এখানে এই দুটো নতুন এনেছি, তো দেখুন। সো বাই গাইজ, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে।